আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকের ভিডিওটা কি দিয়ে আপনারা অথচ থাম্বনেল দেখে বুঝতে পারলেন যে আমরা আজকে কোথায় যাইতেছি। আমরা আজকে যাইতেছি Malaysia মেন শহরে একটা পার্ক আছে, পার্কে ঘুরতে। পার্কের নামটা এখন না বললে থাকা যাক। আমরা যখন পার্কে যাব তখন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। আর পার্কটা অনেক সুন্দর লাগবে আপনাদের কাছেও। আমরা কিন্তু অনেকবার গিয়েছিলাম, তবে ভিডিও বানানো হয় নাই। তো আমরা আজকে যাইতেছি পুরোটা পার্কে ঘুরবো, ঘুরে আপনাদেরকে দেখাবো পার্কটা কেমন। তো এই পার্কে যেতে হলে আমাদের এখান থেকে আমরা যাব এমআরটি ট্রেনে করে, কারণ এখানে গ্রাফের ভাড়া পঁয়ত্রিশ থেকে চল্লিশ রিঙ্গিত আছে আমাদের এখান থেকে ওই পার্কে যেতে। তো এখানে ট্রেন আমরা খুব সহজে আট থেকে সাত রিঙ্গিতের মধ্যে আমরা ওই পার্কে যেতে পারবো। কারণ আমরা সহজ আমরা এখানে অনেক কষ্ট করে পয়সা কামাই, তা একটু সময় পেলে ভিডিও সিডিও বানাই, এই জন্য আমরা কম পয়সায় ইউজ করতে চেষ্টা করি। তো আমরা এখন ট্রেনে করে যাব ওই পার্কে, আর পার্কটা ঘুরবো। আর আমাদের সামনে আছে এমআরটি স্টেশন। আজকের ভিডিওতে আপনাদেরকে Malaysia র ট্রেনগুলো আপনাদেরকে দেখাবো কেমন। Malaysia র ট্রেনগুলো অনেক সুন্দর লাগে আমাদের কাছে। Malaysia র ট্রেনে উঠলে আর বিমানে উঠলে সেমে, কারণ ট্রেন থেকে এখানে আপনার বাইরে সবকিছু দেখা যায়, অনেক উপর দিয়ে ট্রেনগুলো চলে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো কোথায় থেকে দেখেন জানাবেন। সামনে যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা ব্রিজের মতো, কিন্তু এটা কিন্তু ব্রিজ না, এটা হচ্ছে যে এদেশে রেল ট্রেন। ট্রেনের রাস্তাগুলো অনেক উপরে, নিচে গাড়ি ঘোড়া চলে কিন্তু ট্রেন চলে উপরের দিকে। তো আমি এখন উপরে যাচ্ছি, যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ট্রেন স্টেশন, এটা হচ্ছে ট্রেন স্টেশন। আমরা এখন ট্রেনে করে চলে যাব মেন শহরের ভিতরে। তো আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যে কার্ডটা আছে এটা চেক করবো এখানে কত টাকা আছে। আমরা যে জায়গায় যাবো যথেষ্ট পরিমাণ আমাদের কার্ডে টাকা আছে কিনা। আমরা কার্ডটা এখানে রাখলাম, রাখি এখানে অটোমেটিক দেখাবে যে এখানে টাচ দিলে কত টাকা আছে কার্ডের ভিতরে। এখানে আছে ষাট টাকা বিশ পয়সা, আর দশ টাকা আমরা লোড দিব, সতেরো টাকা এখানে দিয়ে এই যে টাকাতে দশ টাকাতে আমরা দিব, আমরা ক্যাশ টাকা দিব। এখানে দিলে অটোমেটিক এখানে টাকাটা দেওয়া লাগবে। এই যে এখানে কার্ডের নিচে এখানে টাকাটা সুন্দরভাবে নিয়ে নিচ্ছে কিন্তু। এই যে এখানে আপনাদের এই যে ব্যালেন্স এখন ষোলো টাকা সত্তর পয়সা হয়ে গেছে, এখন ষোলো টাকা আছে কার্ডটার ভিতরে। টাকা ঢোকানো হয়েছে, এখন কার্ডটা এখানে রিসিভ করবো। গেট খুলে আমরা চলে আসলাম ভিতরের দিকে। এখন ট্রেনে দিয়ে চলে যাচ্ছি, এই লিফটে দিয়ে উপরে উঠে যাবো, ওখানে ট্রেন আসছে, আমরা ওখানে যা অপেক্ষা করবো ট্রেনের জন্য। স্টেশনের পুরোটা একবারে খালি, অনেক দিয়ে হয়েছে। আমাদের ট্রেনটা কিন্তু চলে আসছে এখন, আমরা এই ট্রেনে করে চলে যাবো kualalumpur এর ভিতরে। আমরা এখন ট্রেনের ভিতরে এখান দিয়ে অনেক সুন্দরভাবে।
এটা হচ্ছে ট্রেনের একবারে সামনের অংশ, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একবারে সামনে দাঁড়াচ্ছি। আর এদেশের ট্রেনগুলোতে কিন্তু সাধারণত আমাদের দেশে যে ট্রেনের ড্রাইভার থাকে, কিন্তু এদেশে ড্রাইভার নেই। এদেশের ট্রেনগুলো অটোমেটিক চলে, জন্য এদেশে অ্যাক্সিডেন্ট কম আর সবচেয়ে উপরে দিয়ে চলে। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু গাড়ি চলতেছে। আমি কিন্তু বর্তমানে এখন ট্রেনের ভিতরে আছি, একবারে সামনে আমি দাঁড়িয়ে আছি, সামনে দিয়ে সবকিছু দেখা যাইতেছে। এখানে কিন্তু ড্রাইভার নাই, পুরো ট্রেনটা আপসার আপ চলতেছে। আর আপনারা পুরো ভিডিওটা দেখুন। এই যে একটা ট্রেন দেখতেন, এটা তখন উপরে চলছিল, এটা এখন নিচে দিয়ে নামতেছে আস্তে আস্তে, এটা মাটির নিচে চলে যাবে। আর আমরা সেম একভাবে আমরা এখন আছি মাটির নিচে আন্ডারগ্রাউন্ডের ভিতরে, দেখতে পাচ্ছেন অনেক নিচে কিন্তু উপরে, এটার ভিতর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু উপরে অনেক বড় বড় বিল্ডিং আছে। এটা মাটির নিচে দিয়ে চলে গেছে একবারে শহরের ভিতর। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে মাটির নিচে তারা রাস্তা করছে, স্টেশন সবগুলো মাটির নিচে। এখন আমরা চলে আসলাম এখন এই স্টেশনের নাম হসপিটাল kualalumpur. এটা মেইন শহরের ভিতরে Malaysia র সবচেয়ে বড় একটা হসপিটাল আছে এই স্টেশনে। আমরা এখানে নামলাম আর এখান থেকে এখন বের হয়ে চলে যাব। লিফট দিয়ে উপরে দিয়ে উঠে আমরা বের হয়ে যাবো, এখন পার্কের দিয়ে যাব। এই স্টেশনটা অনেক সুন্দর। এখানে আমরা এখানে কার্ডটা শো করছি। আমরা তখন ট্রেনে করে আসছিলাম, যত টাকা চলছে এগুলো এখান থেকে কেটে নিয়েছে অটোমেটিক। এখানে থেকে কোনো জাম না, একবার সুন্দরভাবে কোনো কাউন্টার।
আমরা ট্রেনে করে চলে আসলাম Malaysia kualalumpur হসপিটাল। আমরা এইমাত্র নামলে স্টেশন, এই স্টেশন থেকে আমরা এখন যাবো হেঁটে এদিকে, এদিকে ওই পার্কে যাওয়া যায়। আর এখান থেকে কিন্তু খুব সহজে দেখুন Malaysia র সবচেয়ে বড় যে টাওয়ার গুলো, এগুলো দেখা যাচ্ছে। যে এই সাইড হচ্ছে যে এটা যে কেএলসিসি, আর এখান থেকে দেখা যাচ্ছে হসপিটাল। যেটা দেখছেন এটা হচ্ছে যে Malaysia হসপিটাল, সবচেয়ে বড় হসপিটাল।
আমরা এখন যে জায়গাতে যাব এগুলোর ম্যাপ কিন্তু এখানে দেওয়া আছে।
আর আমরা এখানে আসছি এখন, আর এখান থেকে হেঁটে আমরা এখন পার্কের দিয়ে যাব।
আমরা এই জায়গায় এগুলোতে যাব। এখানে দেখতে কিন্তু বি, মানে আমি যদি বি গেট দিয়ে বেরোতে পারি তাহলে আমি সুন্দরভাবে।
এদিকে যাবো আমরা হাঁটি, এদিকে এই সাইডে দশ মিনিট হাঁটলে ওই পার্কে যাওয়া যায়। আর আমরা আজকে দেখাবো আপনাদেরকে। ভাই বিশ্বাস করুন জায়গাটা অস্থির একবার। এখান থেকে পুরো মেন শহরটা দেখা যাইতেছে, আর এখানে ঝর্ণাগুলো দেখা যাচ্ছে অনেক সুন্দরভাবে। দেখুন Malaysia কেএলসিসি একবার কাছে থেকে যতটুকু সুন্দর না লাগে, কিন্তু দূর থেকে তার চেয়ে বেশি সুন্দর লাগতেছে। এখানে একবারে সরাসরি দেখা যায় যে পুরো টুইন টাওয়ার,
এখন আমরা স্টেশন থেকে বের হয়ে আস্তে আস্তে সামনের দিকে হাঁটতেছি আর হাঁটতে হাঁটতে চলে যাব পার্কে।
অনেক সুন্দর একটা জায়গা, আপনারাও চাইলে আসতে পারেন এখানে।
আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
আমরা স্টেশন থেকে নেমে হেঁটে পায়ে হেঁটে আমরা চলে আসলাম পার্কের সামনে।
হ্যালো গাইস, আমরা চলে আসলাম পার্কের ভিতরে।
এটা হচ্ছে যে পার্ক। আমরা এখন ভিতরে দিয়ে প্রবেশ করব।
আসল কথা বলতে কাছে থেকে না দেখলে বোঝা যায় না। আমরা এখন ভিতরে আসলাম ঘুরতেছি, কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর লাগতেছে জায়গাটা। দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশিরভাগ লোক আছে জিম করার জন্য, যারা এক্সারসাইজ করে। এই রাস্তাগুলো যে হাঁটে, রাস্তাগুলো অনেক পরিষ্কার, আর এখানে অনেক পর্যটক আসছে। আমরা অনেক তাড়াতাড়ি চলে আসলাম, এখন বাজতেছে দুইটা, এই জন্য একটু কম দেখা যাচ্ছে। মনে হয় সন্ধ্যার দিকে আর একটু বেশি হবে। এখানে সন্ধ্যার দিকে লোক সংখ্যা বেশি হয়, এখানে সবাই এক্সারসাইজ করতে আসে, জিম করে। আর এখানে জায়গাটা অনেক সুন্দর লাগতেছে আমাদের কাছে। আমরা আসলাম আজকে ঘুরতে এখানে। এই দেখেন তো অনেক বড় একটা ঝর্ণা দেখা যাইতেছে পানির, পানিটা অনেক উপরে উঠছে। আর এখান থেকে পিছনে যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে Malaysia র মেন শহর kualalumpur। আর এখান থেকে মানে মেন শহরে কিন্তু থেকে শহরটা যত সুন্দর না লাগে, এই জায়গা থেকে জায়গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এখান থেকে kualalumpur শহরের ভিতরে যে বড় বিল্ডিং গুলো আছে সবগুলো কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাইতেছে। আপনারা দেখতে পাবেন আমার পিছনে কিন্তু অনেকগুলো বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে যে মেইন শহর। আর পাহাড়টা কিন্তু মেইন শহরের কাছে। আমরা আমাদের এখান থেকে আসতে আমরা তো ট্রেনে করে চলে আসলাম খুব সহজে কাছে আমাদের জন্য। আমরা ট্রেনে আসতে আমাদের এক ঘন্টার মতো লাগছে এখানে আসতে। আর ট্রেনে জায়গাটা অনেক সুন্দর। আমরা এখন ভিতরের দিকে ঢুকতেছি, আরো ভিতরে অনেক জায়গা আছে। আজকে পুরোটা ঘুরবো, আপনাদেরকে দেখাবো কেমন। আমাদের কাছে অনেক সুন্দর লাগতেছে জায়গাটা, দেখতে পাচ্ছেন। আর আজকে এখানে অনেক লোক সংখ্যা আসছে, আজকে তো শুক্রবার হিসেবে অনেক লোক আসছে। আর এখানে সাইকেলও ভাড়া পাওয়া যায়, সাইকেল নিয়ে ঘুরতে পায়ে হাঁটতে পারবেন।
এখানে পানিতে আবার মাছ দেখা যাইতেছে, দেখতে অনেকগুলো মাছ ঘুরতেছে এখানে।
জায়গাটা কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। আর এখানে মূল বিষয় আমরা দেশি ভাইয়ের বেড়াদার যারা আসে এখানে ঘুরতে, কিন্তু অনেক ভাই ব্রাদারে আসে এখানে ঘোরার জন্য, অনেক সুন্দর একটা জায়গা, না সবাই চায় আসতে। আমাদের দেশি ভাই ব্রাদারের জন্য একটাই কথা, যারা এখানে না Malaysia যে কোনো জায়গায় আপনারা ঘুরতে যান না কেন, তাদের আপনার যেগুলো বজায় রাখার জন্য এদের কিন্তু নিয়ম শৃঙ্খলা বা ইফটিজিং এগুলো কিন্তু চিল্লাপাল্লা এগুলো পছন্দ করে না। আপনারা যেখানে যান না কেন সর্বোচ্চ চেষ্টা করার মধ্যে আপনাকে নিজে কন্ট্রোল রাখার জন্য বা কোনো সমস্যা যাতে না হয়, আপনারা এগুলো দেখাশোনা করেন যে Malaysia তে যে কোনো জায়গায় আপনার ঘুরে আল্লাহর রহমতে আপনার কোনো সমস্যা হবে না। আর জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে এখানে আসতে পারেন। অনেক সুন্দর, এখানে ফুল বাগান টাকা অনেক কিছু দিয়ে এখানে সাজানো আছে, দেখতে পারতেছেন। আর এ হচ্ছে যে আমার সাথে একসাথে আসছে আমরা দুইজনে ঘুরতে, সবাই আজকে ঘুরতেছে। আমরা এখন যাইতে আরো সামনের দিকে, এখানে অনেক জায়গা আছে, আমরা এখনো পুরোটা ঘুরে নিয়ে আমরা মাত্র ঢুকলাম ভিতরের দিকে। জায়গা অনেক আছে, অনেক জায়গা একটু ঘোরার জন্য, সবগুলো দেখার মতো জায়গা, অনেক সুন্দর।
এখানে ছোট বড় সবাই খেলার জন্য অনেক বড় একটা মাঠ আছে, অনেক সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন ছোট পোলাপাইন তারা কিন্তু খেলতেছে, এখানে খেলাধুলা করতেছে, এটা খেলার জন্য মাঠ দিয়েছিল। হ্যালো গাইস, আমরা কোথায় আছি দেখতে পাচ্ছেন? আজকে আমরা পার্কে ঘুরতে আসলাম। আর আমরা যে পার্কে আছি এটা হলো যে কেএল পার্ক, kualalumpur এর ভিতরে অনেক সুন্দর একটা পার্ক। এখানে আসি আপনারা সাইকেল চালাতে পারবেন, জিম করতে পারবেন, এক্সারসাইজ করতে পারবেন, অনেক সুন্দর একটা জায়গা। আর এখানে আমরা আজকে আসলাম, এখানে অনেক ঘোরাফেরা করে আমরা সাইকেল ভাড়া নিচ্ছি এক ঘন্টা দশ রিঙ্গিত দিয়ে Malaysia. আর এটা নিয়ে আমরা আজকে পুরোটা পার্ক ঘুরবো, আর পুরোটা পার্ক কিরকম দেখা আজকে আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। তো সবাই আমাদের ভিডিওটা দেখবেন, আর কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি আহ ভিতরে ভালো থাকতো। হ্যালো গাইস, আমরা এখন সাইকেল চালাইতেছি, দেখতে পারতেছেন অনেক কিন্তু অনেক মজা করতেছি। আজকে সাইকেল চালাইতেছি দীর্ঘ আট বছর পরে Malaysia তে সাইকেল ভাড়া নিয়ে চালাইতেছি। এরকম সাইকেল আমরা আগে দেশে যখন থাকতাম তখন ছোটবেলায় বাড়ি থেকে টাকা নিয়ে কিন্তু এরকম সাইকেল ভাড়া নিয়ে চালাইতাম আমরা। সে Malaysia দেখে আজকে আমরা সাইকেল ভাড়া নিয়ে চালাইতেছি, অনেক সুন্দর লাগতেছে, অনেক মজার। তোরা চাইলে আসতে পারেন এখানে। এরা দেখে লাগাই দিও না এরা।
আজকে পুরো Malaysia ভিডিও হইব। ট্রেনতে আসার লাগে আমরা চলে যাই। আহ, খুব দেখা যায় আরো দূরে।
আর দূরে কবে এলাম দূরে রাস্তা ফাঁকা না, আগে তো সময় তো কম আসতো না, তো সময় আমরা মানুষ কম আসতাম, আমি তো সময় বাইরে গেছিল লাইট মারবানো
হ্যাঁ, আরো উপরে উঠে। যখন মানুষ দেখবে না তখন দূরে নিয়ে যায়, তো পুরো দেওয়া যায়। আহ
I can first. I can I can first.
পিচ্ছিটা উঠে সামনে যে লাগাই দিলে আরে দেওয়া থেকে জরিমানা।
সাইকেল ছোট সাইকেল দিতে।
আহ।
দিয়ে ক্যামেরা দিয়ে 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 দাও, এ হাতে নাও। হ্যাঁ, এই দিয়ে ঝর্ণা মন্না সব দেওয়া যায়। আরো এই দিয়ে নামো। আহ একটা ভিডিও নেই।
দিছে না, আর দিছে।
আজকে অনেক মজা করলাম। এখন সন্ধ্যা হয়ে গেল, এখন আধার হয়ে যেতেছে, সবাই চলে যেতেছে, আর আমরাও কিছুক্ষণ পরে এই পাহাড় থেকে বের হয়ে যাবো। দেখতে লাইট চলতেছে, এখন সন্ধ্যাবেলা হয়ে গেল। আমরা কিছুক্ষণ ঘুরে ফিরা করে আমরা বাসার দিয়ে চলে যাব। এ হচ্ছে যে পাহাড়, অনেক সুন্দর একটা পাহাড়, আপনারা চলে আসতে পারেন এখানে। রাতের বেলা কিন্তু অনেক সুন্দর, এখানে অনেক লাইটিং চলতেছে, দেখতে পাবেন পুরো পাহাড় কিন্তু লাইটিং। হ্যাঁ, মিনিট ওটা
আমি আজকে ট্রেনে করে আমরা চলে যাবো এই যে হসপিটাল, এটা হচ্ছে রেলিংটন একটা হসপিটাল। আর আমরা এখানে যাবো আজকে ঘুরতে। এখানে এই যে পার্কগুলো, এই পার্কটা আছে এখানে অনেক সুন্দর পার্ক। এই যে এখানে সবগুলো দেখা যায় একসাথে। আর আমরা এখানে আজকে যাবো ঘুরবো, ঘুরে দেখাবো আপনাদেরকে।
Stesen berikutnya, Serdang Raya Selatan. Please offer your seat to pregnant women, senior citizens and disabled persons. Next station, Serdang Raya Selatan. Please offer your seat to pregnant women, senior citizens and disabled persons. Anda berada di Serdang Raya Selatan. Please offer your seat to pregnant women, senior citizens and disabled persons. Stesen berikutnya, Serdang Jaya. Next station, Serdang Jaya. Anda berada di Serdang Jaya.